আমার শেষ।
পড়তে বসাইছি, দুই পড়া চোর আইসা পড়ছে দৌড় দিয়া ডিম আর আলু ছিলতে। ওদের পড়তে বসে আমি রান্না করতেছিলাম, এখন দুইজন আইসা পড়ছে পড়া থইয়া, মা আর ডিম আর আলুটা ছিলে পরে পড়তে বসি। এটা হচ্ছে ওর বাহানা, একটা চুরামির বাহানা। অনেক বিরক্ত করে পড়তে বসলে, ফাঁকিবাজ ফাঁকিবাজ। আমি করি সব কাজ একাই, এখন পড়তে বসছে, পড়ার মাঝখানে উঠে চলে গেছে গা। ডিম আর আলু ছিলতে রান্না করব। সন্ধ্যার দিকে বৃষ্টি হয়েছে তো ঠান্ডা লাগতেছে, ভালোই লাগতেছে। হঠাৎ করে একটু বৃষ্টি হইলো। আমি তখন যাইতে চাইছিলাম একটু বাইরে নাস্তা আনতে, বেরোইছি মাত্র দরজার সামনে বেরোইছি, দেখি যে বৃষ্টি ফোঁটা পড়তেছে, আর যাই নাই। এত বাতাস। পরে ঘরে আসছিল নুডলস, আমরা নুডলস রান্না করেই সন্ধ্যার নাস্তা খাইয়ে নিছি। হয়েছে টুসু শ্যামা, হয়েছে হয়েছে? এখন তো উঠে যাও, উঠে যাও, যাও যাও, খা খা। ডিম ছিলতেছে, খাইবো বলতেছে। আমি তো জানি তোমরা ডিম ছিলতে আসছো এই কারণেই যে খাইবা, খাও। এখন উঠে যাও, যাও পড়তে বসো গা, যাও। ও ডিম ছিলার উদ্দেশ্য হয়েছে যে খাইবো, এই যে খাইতেছে বসে বসে। ডিমের তরকারি বানাবো, ওই যে তরকারি বানাইতেছে ওরা। আমিও একটু চা বানায় খাই নেই, পরে রান্না বসাবো। রান্নার তো আজকে এতটা ঝামেলা নাই, শুধু ডিমের তরকারি আর ভাত রান্না করব। সকালে উঠা পরে একটু ডাল রান্না করবো, শেষ। উঠো মা, উঠো, হয়েছে না? উঠো উঠো, আর হাতে না, যাও। ডিম ছিলতে আইসো কি খাইতে লেগেই না?
দুই পড়া চুর।